দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে এবং আপনারা দেখছেন এখানে যে
দশের গরুটা ভাই কাটা ভাঙি কত?
ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, খামার উপযোগী ষাঁড় গরু। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের একটু দেবো। আমরা এখানে একটু গরু দেখছি প্রথমেই, আর এখানে দেখছি আমরা আদ বাইকে দাম দর করছেন।
এলা গরু কেনার নিয়ত নাই, গরু ভালো গরু আর কিনা না ভাই,
ভালো গরু না হলে
কিনা না। পরিস্থিতি আমার বাজার পরিস্থিতি খুব খারাপ।
এই মামা চলবে,
চলবে চলবে।
সবই চলবে, কিন্তু দামে
হ্যাঁ দাম চলেন।
কাটা ভাঙি দাম চাও, দাম চাও
কাটা ভাঙি কত? কত?
চাইতে কই
ষাট হাজার?
সাড়ে জালি
ষাট ষাট ষাট।
সাড়ে ঝালি কইছে।
সাড়ে জালি সাড়ে জালি
একটা এমন দাম কয়েন যেন কথাটা যুক্তিসঙ্গত হয়।
হ্যাঁ,
না ভাই, এইটা ওই হিসেবে আর হয় না ভাই।
গরু এমনি পাওয়া যাচ্ছে।
কত চাইছেন ভাই?
হ্যাঁ, এক লাখ পাঁচ চাইছি,
এক লাখ পাঁচ,
দাম কয় পঁচাত্তর।
দাম চাও এক লাখ পায় না, দুশো চাও।
পঁচাত্তর দাম কয়। দেখছি আমরা
আমি কি করবো, গরু ওদের বাড়ি ছিল, আমি হাটে খুঁজে
নব্বই
হুম
পঁচাশি আশি চাইলে হবে না, বেচাবো সেটা হয়।
দাম তো একশো চাই না।
বেচাবো কত তুমি? কেতে দাম চাও? ঝালি ভাঙে কেতে দাম চাও?
ওয়ার্ডে থাক
আশি
ওয়েটিং এ ওয়েটিং এ থাক না। কত কত চাইছেন মুরব্বী?
আশি,
পঁচাশি,
লাস্টে আশি, সত্তর ভাঙে করা দেবো বলে।
লাস্টে আশি, সত্তর ভাঙে ক টাকা দিবেন বলতেছে? কেন গরুর দাম কি কমে গেছে নাকি ভাই?
অনেক কমে গেছে ভাই, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে, অনেক কমে গেছে। দেখছি আমরা
খালি বস্তা করতে
এখানেও আরেকটি ছিল। মুরব্বী এটা কত?
দাম চাই একশো।
একশো, একশো চাই এটি।
কত রে? কত ভাই? পঁচাশি দাম।
হ্যাঁ হ্যাঁ এই কত বলছি? আট হাজার, সাত হাজার, আট হাজার, আরে এক হাজার বাড়ি যা, এক হাজার বাড়ি যা, আট হাজার যা, যা দিছা।
কত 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 কত?
দাম দিছি আমি সত্তর, উনি বলে সাত হাজার আট হাজার।
হ্যাঁ,
উনি তো
সাত হাজার মানে কত? সাতাত্তর আটাত্তর?
ও দু হাজার দাম কম বলছি, আমি দু হাজার দাম বেশি বলে আছি।
ও আচ্ছা আচ্ছা,
কারণ এই গরু বেচার মাপ আছে আমার বেচা।
হ্যাঁ হ্যাঁ, আম
দু হাজার ওরা সত্তর দিয়েছে, আমি দু হাজার সত্তর আমি নিবো এই গরু।
নেবেন?
হ্যাঁ, এই গরু বেচা টাকা আছে। বাচ্চার মুখ সুন্দর, গলা নাভি।
আপনি কত দিচ্ছেন দাম?
সত্তর
সত্তর। আর ওনারা বলতেছে আটষট্টি।
আটষট্টি
আচ্ছা আচ্ছা, সত্তর আর আটষট্টি।
নিতে পারবে না, ও তো সোজা দিতে পারবে।
কত এটা? কত
এই নিচি রে
কত চায়?
আশির উপর
আশির উপর চায়। কত কইছেন?
সত্তর।
সত্তর। সত্তর, আশির উপরে চায়। আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদের।
এই বাচ্চা নেওয়া হয়েছে ভাই,
আচ্ছা,
এটা নেওয়া হয়েছে, আরেকটা নেওয়া হয়েছে, দুটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
ভালো লাগলে একটা কিনবো, না পারলে দুটা থাকবে।
এটা কিনছেন? এটা কত চাচ্ছেন এখন দাম?
এখন দাম চাওয়া ভাই এটা চাইলে তো আশি, ছিয়াত্তর দাম।
আশি, ছিয়াত্তর দাম,
জি ভাই, বাহাত্তর হলে বিক্রি হবে, একাত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তর হলে বিক্রি হবে। এর আচ্ছা, মানে সত্তর ভাঙায় হবে না
না ভাই, বাচ্চার কোয়ালিটি ভালো।
কোয়ালিটি।
এগুলো করে দশ একশো পিস থাকলে একশো পিস বেঁচে উঠতে পারবো।
হ্যাঁ,
একশো পিস যদি হাতে থাকে তো বেঁচে উঠতে পারবো,
আচ্ছা, এগুলোর চাহিদা আছে।
চাহিদা আছে।
তুই জেলা গরু কিনি এ গরু কিনে কিবা নীল, এ গরু হচ্ছে সবুজ, নীল গরু উসবে যেদিন ওই দিন তা কিনবি।
ওরে হিরো না ভাই, মুই থেপড়া গরু উঠে নিয়ে হ্যাঁ গরু দরকার এগুলা ভাই, গোস্ত দরকার নাই। দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা,
তেল মারে দে উল্টা তো ঢেলা করে দিল।
দেখছেন এগুলা গরু জয়পুর
হ্যাঁ, এলা
ও ভাই, এ ভাই, এ
জয়পুরিয়া পাঁচ বিবি আলাদা নিবে, পাঁচ বিবি আলাদা নিবে এগুলো।
জয়পুরিয়া পাঁচ ভবিয়া।
ওটা নিয়ে দু হাজার টাকা লাভ আছে এখন তারাই।
এটা
হ্যাঁ,
ওরা গোস্তের গরু রে,
গোস্তের গরু।
খাওয়া খায়
আমরা দেখছি গরুটিকে।
গোস্তের গরু এটা।
এই যে লাইলা
গোস্তের গরু, গোস্তের গরু।
যেভাবে আমল সেভাবে যাবে।
না খিলে যদি থয় কাল দিনটা খিলাও না।
হুম,
তাহলে
এটা কত কত হলো? কত
এটা হচ্ছে পঁচাত্তর,
কত?
পঁচাত্তর নিল ওরা।
পঁচাত্তর। আর এটা কত?
এটা নিচ্ছি সাতষট্টি,
সাতষট্টি নিচে। এটা কত বিক্রি?
সত্তর প্লাসের বিক্রি করা যাবে ভাই, সত্তর প্লাস খরচ আছে না ভাই।
কত? সত্তর প্লাস। আর এটা এখন দুই হাজার লাভ দিচ্ছে নাকি? এটা দুই হাজার লাভ দিচ্ছে। তো বাজারের পরিস্থিতি মনে হচ্ছে কি ডাউনের দিকে?
বাজারের পরিস্থিতি ভাই দেশত ভাই খুব বন্যা। আর একটা মানে ইয়া করবে, আপনাকে তো অনেকদিন পর দেখা, আপনাকে ইয়া হাসপাতাল দেখতে গেছিলাম, আপনার সাথে মনে করেন যে ভিডিও আমি দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো আমার মোবাইলের আমি সফটওয়্যার মাঝে সব নাম্বার আমার পুরাতন নাম্বার গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমার যেগুলো ফ্রেন্ড আছে, আমার যেগুলো বন্ধু বান্ধব আছে, আমি ওদের উদ্দেশ্য করে বলতেছি বাইরে চলতেছে বন্যা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
কিন্তু আমি ওদেরকে ফোন দিতে পারতেছি না। হ্যাঁ, ওনারা যেন আমাকে ফোন দেয়, ফোন দিয়ে যেন আমার সঙ্গে যেন যোগাযোগ করে, আমি তাদের তাদের ভালো মন্দটা আমি খবর নিতে পারবো, বুঝতে পারছেন?
ওরা যেন আপনার সঙ্গে একটু, আচ্ছা, মানে আপনার কাছে তাদের নাম্বারগুলো নেই।
বেশি করে সোহেল ভাই, কামাল ভাই, রুবেল ভাই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চট্টগ্রাম কিন্তু সব ওইগুলা, বুঝতে পারছেন?
তো
ওনারা যেন মানে ওনাদের কাছে আমি দুঃখিত, আমি ওনাদের এই যে মানে সামনে বন্যা, যে বন্যা চলতেছে ওদের, আমি মানে যোগাযোগ করতে পারতেছি না, ভালো মন্দ খবরটা আমি নিতে পারতেছি না।
হ্যাঁ, নাম্বারগুলো সব, হুম, নিতে পারবেন। মানে আপনার কাছে নাম্বারগুলো নাই, কারো নাম্বার নাই।
আমার কাছে এখন নাম্বার নাই ভাই, নাম্বার নাই। আমি zero one seven two seven zero seven eight four double five.
আচ্ছা, নাম্বার তাহলে বলে দেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double five এই নাম্বারে।
বেশি করে সোহেল ভাই, ভাই ও আমার সঙ্গে সবসময় যোগাযোগ করতে হয়তো মানে এখন অসুবিধা পড়ে গেছে, যোগাযোগ করতে পারতেছে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার কাছেও নাম্বার নাই যে আপনি, হ্যাঁ, আপনি যোগাযোগ করতে পারবেন।
আর আমার কাছে নাম্বার নেই, আমি যোগাযোগ করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আর ওনাদের কাছে আমার তো নাম্বার আছে, ইমো ইমো হোয়াটসঅ্যাপ, এমনি কন্ট্রাক্ট সব তো ওদের কাছে নাম্বারটা আমার আছে।
সব আছে। আচ্ছা আচ্ছা, তো
ওই ওই সিস্টেমে আছে, এই নাম্বারে ইমো ইমো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার জাবরহাটে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে।
তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, আমরা একটা কথা বলি, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই খামার থেকে কেনেন, হাট থেকে কেনেন, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন এবং নিজ জ্ঞানে নিজে দরদাম করে বুঝে শুনে তারপরে গরুগুলো কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
শুক্রবার একটা।
সিলেটে আসেনি।
প্রথম আইছিল বন্যা আছে কি যেন কাজে।
শুক্রবার ইয়া সিলেটে আসলো, একটা সিলেটে আসেনি। না না, শুক্রবার।
ধন্যবাদ।
যদি এই দিনে আইসে বন্যাটা যদি কমছে তো মাপ দিবে।
না, যদি হয়।